দেখো আমার Nails কেমন লাগছে জানিও। এবার একটু অন্যরকমই। Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার, কালকে শনিবার। আজকে মাম্মা স্কুল ছিল, তো ও তো সকালে স্কুল গেছিলো, আস্তে করে এক্সাম স্টার্ট। আজকে ইংলিশ ছিল, তো এক্সাম দিয়ে এসেছে। আর আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এক্সাম ছিল বলে আজকে টিফিন হয়নি, টিফিন আজকে আমাকে দিতে হয়নি, তো আমি খাবারের জন্য বানিয়েছিলাম। বাড়ি এসে পরোটা খেয়েছে, দেখবে তাও বা খাওয়ার কি মানে ছিঁড়ি দেখো, এই যে দেখো পরোটা বানিয়ে দিয়েছি, তো অর্ধেক খেয়েছে, অর্ধেক দেখো পড়ে আছে, আর সসটুকুনি খেয়ে নিয়েছে। যাই হোক, এখন আমি যাচ্ছি নিচে, দেখি কি রান্নাবান্না করা যায়, খাবার দাবার নিয়ে আসবো। কারণ আজকে শুক্রবার, আজকে ডান্স ক্লাস আছে, আজকে আবার বিকেলবেলা আমাকে যেতে হবে। আর হ্যাঁ, তার আগে বলি, এখনই আমার Nails করাতে আসবে, মানে একজন আছে আমাদের এখানে যে বাড়িতে এসে Nails করে দেয়। আমি আগে ওর কাছে Nails করেছিলাম, খুবই কম টাকায় ও Nails করে দেয় এবং খুব ভালো কাজ করে মেয়েটা। তো ওকে দিয়ে আমি এক এক সময় ফেসিয়াল বলো, ডিট্যান বলো বা ব্লিচ বলো করে থাকি। আর নেলসটাও আগে যে নেলসটা ছিল আমার, সেই নেলসটাও ওকে দিয়ে আমি করিয়েছিলাম। তো একটু পরেই ও আসবে, আমাকে ফোন করেছিল, তো আসুক, তারপর তোমাদের দেখাবো যে কীভাবে Nails করছি কি না। আর তারপর আবার রান্না করতে হবে। কালকে শনিবার, কালকে একটা জায়গায় আমরা যাব, কালকে যাব কলকাতা। কারণ কলকাতা হচ্ছে এই জন্যই যাব কালকে, কালকে ইভেন্ট আছে একটা, আমাদের ইউটিউবারদের একটা ইভেন্ট আছে। জানো যে ইউটিউবে কলকাতায় ইভেন্ট হয়, তো আগেরবার যে ইভেন্টটা হয়েছিল I think November মাস করে, তখনও আমি গেছিলাম, তো এবারও আমাকে ডেকেছে। তো কালকে আমার ইভেন্ট তিনটে থেকে, তো সেই জন্য যাব। এই কারণেই এই সমস্ত আমার করা Nails টেলস, কারণ ভাবছিলাম যে এখন করবো না, একদম বেড়াতে যাওয়ার আগে করব, কিন্তু তারপর দেখলাম যে না ঠিক আছে, যেহেতু ইভেন্ট আছে করতেই হবে। আবার কিছুদিনের পরই আমরা ঘুরতে যাব একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে। তার আগে কালকে ইভেন্টটা দেখে আসি কি হয় না হয়, সেই ব্লগ তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। তার আগে চলো, মনে হচ্ছে ও কল করছে, মানে দীপ্তি বলে যে মেয়েটা আছে যে Nails করতে আসবে, ওকে দিয়ে আগে কাজটা করিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
চলো, বলতে বলতে আমার নেল এক্সটেনশন করতে চলে এসছে। আমার এটা নিয়ে সেকেন্ড টাইম নেল এক্সটেনশন করা। তোমরা কারা কারা নেল এক্সটেনশন করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি প্রথম যেবার করি সেবার কিন্তু আমার প্রচণ্ড ব্যথা লেগেছে। আমার অরিজিনাল যে নখ ছিল সেই নখগুলোকে তো একদম পুরো কেটে দিয়েছে। তারপর এরকমভাবে যে ঘষে না, এই ঘষার ফলে সে নখের মধ্যে সে কারেন্ট শক লাগার মতো লাগে, প্রচণ্ড ব্যথা হয় কিন্তু। আর যখন তুমি রিমুভ করবে তখন তো মনে হবে সেই কাঁচা নখ তোমার উঠে যাবে, এত পরিমাণে ব্যথা লাগে, বাপরে বাপ। কিন্তু একবার করেছি, আমার নখটা পাতলা হয়ে গেছে, এবার করতেই হবে, তা নাহলে ভীষণ বাজে দেখাচ্ছে। আমার আবার জানো তো নেল এক্সটেনশন করে না খুব বেশি দিন যায় না, কারণ জানোই যে আমাকে ঘরের সমস্ত কাজকর্ম করতে হয়, দুবেলা রান্না, বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় কাচা সবই ধরো নিজেই করি। তো এই জন্য আমার খুব বেশি দিন যায় না, কিন্তু হ্যাঁ করতে তো শখ হয় তাই করি। আর কোথাও যাই না, বাড়িতে এসেই আমাকে করে দিয়ে যায়। এই যে বোনটা আছে এর হাতের কাজ খুব ভালো, আমাদের এখানকারই লোকাল। তো ওকে আমি একদিন ফেসবুকে অ্যাড করতে দেখি, তো তখনই ওর সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়। তো ও এসে প্রথমবার যখন করি তখনও এসে বাড়িতে করে দিয়ে যায়, আর এইবারও করে দিয়ে গেছে। খুবই সুন্দর ওর কাজ। এই যে দেখো ফলস নখগুলো তো লাগানো হয়ে গেছে, এবার এটাকে ঘষবে, মানে ফাইল করবে, তারপর আবার জেল লাগাবে। এ অনেক প্রসেস জানো, মিনিমাম দেড় থেকে দু ঘন্টা লেগেই যায় এটার পেছনে। তাই মাম্মাকে রোজ স্কুল পাঠিয়ে আমি এই সমস্ত করি, মানে প্রথম যেবার করি সেবারও মামাকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে করেছি। তাহলে মানে এইটুকু টাইম আমি ফাঁকা থাকি, ও স্কুলে থাকে, কোনো আমার চাপ থাকে না। তো এই সকাল দিকে এসে ও আমাকে করে দিয়ে যায়। ও আবার বলছিল নাকি ফেসিয়াল, ম্যাসাজ সমস্ত কিছুই করে। আমি তো এখনও পর্যন্ত ফেসিয়াল বলো ম্যাসাজ বলো সেরকমভাবে পার্লারে গিয়ে কিচ্ছু করি না, শুধুমাত্র হেয়ারের মানে হেয়ার কাট বা হেয়ার কালারগুলোই করি। মানে এখনও পর্যন্ত দেখেছো যে ফেসিয়াল বলো বা ম্যাসাজ বলো আমার কিছুই মানে পার্লারে গিয়ে করা হয়নি। তো ভাবছি যে এবার একটু নিজেকে প্যাম্পারিং করতে বাড়িতেই করব। তো এই বোনটাকে ভাবছি ডাকবো, তো নেক্সট যবে আবার ফেসিয়াল বা ম্যাসাজ করব, অবশ্যই তার ভিডিও তোমরা দেখতে পাবে। কি বলো তো, Nails করলে অবশ্যই দেখতে হাতটা ভালো লাগে, কিন্তু হ্যাঁ রিমুভ করাটা ততটাই টাফ। যাই হোক, তো আজকে ভাবছি যে নেলসটা না একটু ম্যাটের ওপরে করব। আমি ওকে একটা ছবি দেখিয়েছি, দেখি ও সেরকমভাবে করতে পারে কি না। ওর হাতের কাজ খুবই ভালো, আমি আগেও বললাম, মানে আর চার্জও খুবই কম নেয়। বাড়িতে বসে মানে করাটা এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো, কারণ আমার না ওই পার্লারে গিয়ে অতক্ষণ টাইম ধরে বসে করা ভীষণই টাফ। শুধুমাত্র হেয়ারেরটা কোনো উপায় নেই, যেতেই হবে ধরো স্যালনে, তাই হেয়ারেরটা ওই তিন ঘন্টা চার ঘন্টা বসে করি। এই দেখো ফাইনাল রেজাল্ট, দেখছো কী সুন্দর লাগছে না দেখতে? পিঙ্কের ওপরে করেছি, জানি না পিঙ্কটা থাকবে কি না, মাম্মাকে খাওয়ানো রান্না করা এতে না আবার হলুদ হয়ে যায়। আসলে কি বলতো, এই সমস্ত হালকা কালার না আমি করতে চাই না, এগুলো করলেই না খেতে খেতে সে হলদে হয়ে যাবে।
আজকে তো দেখলে যে সকালে নেল এক্সটেনশন করালাম, তো তোমাদের কেমন লাগছে আমার নেলসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি জানি যে আমার এই ব্লগটা দেখেও তোমরা অনেকে কমেন্ট করবে, যে ঘর বাড়ির এই অবস্থা, তাও সাজগোজ তোমার ঢং দেখে বাঁচি না। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে হয়তো ঘর বাড়ি করার মতো আমাদের টাকা পয়সা নেই, কিন্তু হ্যাঁ নিজের ছোটোখাটো শখ ইচ্ছেগুলো তো আমরা পূরণ করতেই পারি, তাই না? আর স্পেশালি একটা কথা তোমরা মাথায় রাখবে, আমি কিন্তু শুধুমাত্র যে ব্লগ করি বা যে রেগুলার লাইফস্টাইলে ব্লগ দেখাই তাই নয়, আমি কিন্তু ব্লগিং করার সঙ্গে সঙ্গে একজন বিউটি ব্লগার, ইনফ্লুয়েন্সার। তো একজন বিউটি ব্লগার মানে বোঝো, আমার যে মেইন চ্যানেল, সেই মেইন চ্যানেলটার নাম Beauty Highlighting. তো Beauty Highlighting থেকেই কিন্তু আমি এই Beauty Highlighting Vlog চ্যানেলটা নিয়ে এসেছি, যেখানে আমি চেষ্টা করি যে আমার ডেলিকার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন হেয়ার কালার আর হেয়ার কাট করেছি বলে তোমরা অনেকে আমাকে বলেছো যে হেয়ার কালারটা খুব সুন্দর লাগছে, আবার অনেকে কমেন্ট করেছো, আবার অনেকে আমাকে খারাপ কমেন্টও করেছো যে ঘর দৌড়ের এই অবস্থা, নিজের সাজগোজ স্টাইল এত। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো তোমরা যা খুশি বলতে পারো, সেই নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই। আমার পরের দিন একটা ইউটিউবের ইভেন্ট আছে, তার জন্য আমি কলকাতায় যাব। তো একটা ইভেন্টে যখন আমি যাচ্ছি তার আগে অবশ্যই আমাকে নিজেকে একটুখানি ঠিকঠাক হতে হবে। আমি ঘরে যেরকমভাবেই থাকি না কেন বা যা কাজকর্ম করি না কেন, সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত লাইফ, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু হ্যাঁ, আমি যখন পাঁচজনের সঙ্গে মিট করব, অবশ্যই সেখানে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করাটা আমার মতে বলে পারফেক্ট একটা জিনিস, বা আমার একটা দায়বদ্ধতা আছে, কারণ আমি একজন ইউটিউবার, আমি একজন বিউটি ব্লগার। তো আমার যে Beauty Highlighting চ্যানেলটা আছে সেখানে আমি অনেক দিন ধরেই ভিডিও করি, সেটা তোমরা অনেকে জানো। আর এই যে দেখো আমার মাম্মা, তো সব কিছুই আমার এই মেয়ের জন্যই, ওকে যাতে আরও ভালো করে বড় করতে পারি, মানুষ করতে পারি, তার জন্যই এত পরিশ্রম করছি আমি। তো তোমাদের কাছে এটাই আমি অনুরোধ করব যে কাউকে কোনো খারাপ কমেন্ট করো না। হ্যাঁ, অবশ্যই যদি আমাদের সামর্থ্য থাকতো তাহলে ভালো ঘরবাড়ি করতাম। যদি উপরবেলা কোনো তাকায় বা ভগবানের আশীর্বাদ থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরও একদিন ভালো ঘরবাড়ি হবে, আমরাও নিশ্চয়ই ভালো করে থাকতে পারবো। কিন্তু হ্যাঁ, এখন যেটুকুনি আছে আমরা সেরকমভাবেই থাকি এবং আনন্দ সহকারে থাকি।
এখন থাকি আনন্দ হবে নিজে
নিজের যে শখ আহ্লাদগুলো আছে সেগুলোও পূরণ করার চেষ্টা করি। আর হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তার ব্লগও তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, কদিন ঘুরতে যাবো এবং খুব তাড়াতাড়ি আছে
তো কোথায় যাচ্ছি আমি জানি যে সেটা যখন তোমরা জানতে পারবে তখনও তোমাদের মধ্যে থেকে এমন অনেকের অনেক রকম কমেন্ট, অনেক রকম মন্তব্য আমি শুনতে পারবো।
পারবে তখন
কিন্তু তোমরা যা ইচ্ছে তাই বলতে পারো।
শুনতে পারবে। যা ইচ্ছে যা
আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে টাকা রোজগার করি এবং সেই টাকাতে কিছুটা সেভিংস করে ঘুরতে বেড়াতে যাই, কারণ আমরা ঘুরতে বেড়াতে খুব ভালোবাসি।
অনেক কষ্ট করে
এই জন্য তো এখন আর ডিটেলে আমি বলছি না যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন মাম্মাকে পড়াতে বসিয়েছি। এখন যেহেতু মাম্মার ম্যাম নেই, কারণ আগে যে ম্যামটা পড়াতো সেই ম্যামটা এখন পড়াচ্ছে না গো, সে এখন ছেড়ে দিয়েছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আর একটা নতুন ম্যাম আমাকে রাখতে হবে, কারণ জানো যে আমি কতটা বিজি থাকি। আমার এই বিজি লাইফস্টাইলে মানে মাম্মার জন্য একটা স্পেশালি ম্যাম না রাখলেই নয়। তো একটা নতুন ম্যাম খুঁজছি, দেখি রাখবো, তাহলে আর প্রবলেম হবে না। সন্ধেবেলায় ওকে আগে যেমন পড়িয়ে যেত তেমনই পড়িয়ে যাবে। তো এখন মাম্মাকে হোমওয়ার্কগুলো করাচ্ছি, কারণ পরের দিন ওর আবার পরীক্ষা আছে, তো পরীক্ষাটা তো খুব ভালো করে দিতে হবে, তাই না? তারপরে ধরো ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, ইন্ডিপেন্ডেন্স ডে তো মাম্মার স্কুলে একটা প্রোগ্রাম হবে, সেখানে ওকে রেডি করে পাঠাবো, সেই সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, আমার আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ফার্স্ট টাইম দেখলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ টাটা।